আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে দেখাবো ব্র্যান্ডের ব্যাগ কালেকশন।
ফার্স্টে একটা মাইকেল কোর্সের ব্যাগ দেখাই দিই।
হ্যাঁ,
এই ব্যাগটার জন্য আপুদের যারা যারা রিকোয়েস্ট করছিলেন, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের এগুলা আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
মাইকেল কোর্স।
আমাদের কিন্তু রিটার্ন অপশন নাই, কারণ একটা ব্যাগ ছয় জনে অর্ডার দেয়। আপনারা ওভাবে হ্যাঁ
আচ্ছা, তো আমি একটু ক্লিয়ার করে দেই ভিউয়ার্স, ওনাদের প্রোডাক্টের কিন্তু অনেক বেশি চাহিদা দেখা যায় যে সাপোজ যদি পাঁচটা ব্যাগ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে মিনিমাম পঁচিশ জন অর্ডার দেয়, ঠিক আছে?
অনেক আলহামদুলিল্লাহ চাহিদা, আপনারা শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। কম হলেও পঁচিশ জন অর্ডার দেয়, আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করেন কনফার্ম করবেন।
কম হলেও ভাইয়া যেটা বলছে, সো আপনারা কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন, রিটার্নের কোন কিন্তু কোনো অপশন নাই।
ব্যাগে প্রবলেম থাকলে আপু দুই টাকা দিতে হবে না।
ব্যাগে ছেঁড়া ফাটা থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভালো ব্যাগ আপনারা রিটার্ন করতে পারবেন না, বুঝে শুনে তারপর অর্ডার দিবেন।
এই যে দেখেন বারোশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের ব্যাগ মাত্র।
বারোশো টাকা হবে মাইকেল কোর্সের রাউন্ড শেপের এই ব্যাগটা।
এটা লং বেল্টও আছে।
এখানে লং বেল্টও দেয়া আছে, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল,
এই ব্যাগটা বর্তমান বাজারে পঁচিশশো টাকার ব্যাগ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
গ্রামারের একটা ব্যাগ দেখেন, গ্রামারের ব্যাগ বাংলাদেশের জগতে কেউ দিতে পারবে না। বারোশো, হ্যাঁ এটা অরিজিনাল গ্রামারের, এখানে লেখা থাকবে এবং দুই সাইডে দুইটা ম্যাগনেট, আর এই সাইডে দুইটা চেম্বার।
গ্ল্যামারের, তাই না? এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে গ্ল্যামার। ওয়াও, অপশন দেখেছেন?
এই যে দেখেন চেম্বার, হ্যাঁ লং স্টেপ আছে, আর এখানে এয়ার দেওয়া থাকবে, প্রাইস থাকবে দেখেন অনেক কোয়ালিটি।
আচ্ছা, মিডলেও কিন্তু একটা বড় একটা চেম্বার আছে, ভিতরে আপনার লং স্ট্রিপ আছে এবং ফ্যাব্রিক্সেও কিন্তু এভাবে ব্র্যান্ডিং করা আছে গ্ল্যামার, ঠিক আছে?
এখন এইসব ব্যাগ আপু একশো জন অর্ডার দেয়, আপনারা একজনটা দিয়ে দেই, আপনারা যদি ভালো না লাগে তাহলে নিয়েন না,
হ্যাঁ, সে যদি পরে রিটার্ন করেন সেক্ষেত্রে কিন্তু একটা হ্যাসেল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ কষ্ট হয়। প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
বাংলাদেশি ব্যাগও এখন তেরোশো চোদ্দশো টাকা নাই।
গ্ল্যামারের এই ব্যাগটি তেরোশো টাকায় পাচ্ছে।
দুইটা colour, pink colour, pink colour.
এই দেখেন pink Pink colour, ঠিক আছে, একদম ওইটারই জাস্ট আরেকটা কালার, ঠিক আছে?
Glamour original product দেখলে এই লোগোটা থাকবে। হ্যাঁ এই যে লোগোটা দেখলে এটা পিঙ্ক, এটা ব্ল্যাক কালার।
গ্ল্যামারের লোগোটা দেখেছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
পিঙ্ক কালার পাবেন দুইজন, এটা পাবেন দুইজন।
আচ্ছা,
মানে সেম, এটা হলো ফ্রন্ট সাইডে এক চেঞ্জ হবে, অন্যরকম বাটন করা আর কি, কুচি কুচি করা।
সামনে একটু অন্যরকম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন একটু কুচি কুচি করা আছে। আচ্ছা, সব অপশন ভিতরে সেম হবে, সাইজটাও সেম, তেরোশো টাকা, প্রাইসও সেম।
গ্রামারের মাত্র তেরোশো টাকা, একদম নিউ শিট। একটা ব্যাগ দেখেন আপু, এই ব্যাগটার দাম বাইশশো টাকা।
ওয়াও ফিয়ার্স দেখেন,
সবাই কালকেও এক ভাইয়া বলতেছে এত কম দেন কিসের জন্য। এই যে দেখেন, দেখছেন কোকোডালের এই ব্যাগে two in one bag, হ্যাঁ গ্রামারের original two in one bag আমি দিব তেরোশো টাকা।
কেন দেন এত কম? দেখেছেন ক্রোকোডাইলের স্কিনের টু ইন ওয়ান, এটা
এখন যদি আপনি এটাও কনফিউজ থাকে তাহলে কিসের জন্য অর্ডার দেন? আমার তো হ্যাঁ এইটা সেটাই তো।
অর্ডার দিবেন না ভিউয়ার্স, যারা নিবেন না তারা অর্ডার দিবেন না, এই প্রোডাক্ট নেয়ার মানুষের অভাব নাই, ঠিক আছে?
এই যে দেখেন এইসব ব্যাগ আপনি হোলসেল চাইলেও পাবেন না এই দামে।
কারণ বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুম এই টাইপের ব্যাগ আপনাদের এই প্রাইসে দিবে না।
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা,
আপনারা ফাহিমা ব্যাগ যে এই প্রাইস দেয় মাত্র তেরোশো টাকা।
তেরো পিঙ্ক কালার একজন পাবেন,
মাশাল্লাহ, ব্ল্যাকটা এত বেশি সুন্দর, এটা কিন্তু দুইজন পাবেন না, ব্ল্যাকটা টু ইন ওয়ান, ব্ল্যাকটাও টু in one আর পিঙ্কটাও টু ইন ওয়ান, ঠিক আছে?
টু ইন ওয়ান, এগুলা কিন্তু টু ইন ওয়ান, হ্যাঁ দুইজন পাবেন two in one,
দাম হচ্ছে তেরোশো।
তেরোশো টাকা। আরেকটা মডেল এটা, হ্যাঁ আরেকটা মডেল, এটা ফিরুজা কালার।
গ্ল্যামারের আরেকটা মডেল, ঠিক আছে? এই যে দেখেন,
এটা কিন্তু আপনার অপশন আছে, এখানে ইয়া করতে পারবেন, বড় করতে পারবেন, হ্যাঁ
আচ্ছা এখানে লক করে রাখতে পারছেন যাতে মুখটা ছোট থাকে, আবার এটা খুলে রাখলে মুখটা বড় হয়ে যাবে, চেম্বার আছে।
আবার বড় করতে পারবেন। এখানেও চেম্বার হবে, প্রাইস থাকবে বারোশো টাকা।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে বারোশো টাকা।
বাংলাদেশের বুকে কেউ দিতে পারবে না বারোশো টাকা।
এটা কিন্তু একটা ফ্রেমের মধ্যে সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর লং বেল্ট হবে,
এই যে এখানেও গ্ল্যামার একদম খোদাই করে লেখা আছে। এটা দেখেন ভিতরটা, ঠিক আছে।
বাহিরের ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের ব্যাগ।
মাত্র একটা কালার ওয়ান দুইজন পাবেন।
কালার দেখবো এটার আমরা কি কি কালার আছে। ব্ল্যাক কালার, ব্ল্যাক, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার বা বিস্কিট কালার, দাম হচ্ছে অনলি বারোশো টাকা, অবিশ্বাস্য প্রাইস।
এই যে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা দাম এখন বর্তমানে পঁচিশশো টাকা, আমার এখানে পাবেন তেরোশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, গ্রামার একদম অরিজিনাল, এগুলা ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
গ্ল্যামর, ঠিক আছে, গ্ল্যামর, এটা এটাও কিন্তু হচ্ছে আপনার ক্রোকোডাইলের স্কিনের মধ্যে ডিজাইনটা, ভিতরে চেম্বার আছে, ভিতরে কিন্তু আপনার হচ্ছে আবার ব্র্যান্ডিং করাও আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ভিতরে এই যে চেম্বার থাকবে, টুকিটাকি জিনিস ক্যারি করতে পারবেন। এই যে ফ্রন্ট সাইডটাও ইউজ করতে পারবেন,
সামনে আবার একটা হচ্ছে টাকা পয়সা টুকিটাকি কিছু রাখতে পারবেন।
ম্যাগনেট করা থাকবে। তেরোশো টাকা, বাংলাদেশের লোকে কেউ দিতে পারবে না
তেরোশো টাকা, কালার আছে দুইটা, একসাথে ধরেন দুইটা। এই যে দেখেন প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা। ব্যাগগুলা দেখা দিই, আজকে দামাকা একটা অফার দিয়ে দিই, আপনাদের রিকোয়েস্ট থাকে যেহেতু।
আচ্ছা কোকো কুইনের ব্যাগ, ঠিক আছে, ধামাকা অফার, এটা সাতশো টাকা পড়বে।
এই যে এটা পড়বে সাতশো টাকা,
কোকো কুইনের ব্যাগ, চায়না ব্যাগ সাতশো টাকা, এটাও কি বিশ্বাস করতে হবে বলেন?
মাত্র সাতশো টাকা। এই যে দেখেন সাতশো টাকা।
এই যে দেখেন এখানে কিন্তু কোকো কুইন লেখা আছে, কালারটা সফট একটা কালারের মধ্যে, এটা হবে আটশো টাকা, ঠিক আছে।
আর এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
এই যে আটশো টাকা,
এটা হচ্ছে আটশো টাকা।
কালার দুই পিস পাবেন আটশো টাকা। ব্ল্যাক কালার দশটা ছিল, দোকানে নিয়ে নিছে, এই যে দোকানে অনেকে নিয়ে নিছে আটশো টাকা।
ব্ল্যাক কালার দুই পিস পাবেন, কন্ট্রাস্ট করা। এই যে দেখেন ভিতরের স্পেসটা দেখেন, এই যে দেখেন আটশো টাকা।
এটা এক পিস আছে সাতশো টাকা,
মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেছেন, জাস্ট ওয়ান পিস আছে সাতশো টাকা।
সাতশো টাকা।
কোকো কুইনের এটা, এটা এক পিস আছে আটশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। এক আপু দাম কম দেখে বলতেছে কি এগুলা কি বাংলাদেশি কিনা, আসলে বাংলাদেশি হলে আমি মেনশন করে দিব অবশ্যই যেন বাংলাদেশি।
বাংলাদেশি কিনা যেটা দেশি হবে সেটা আমরা বলে দিব, ঠিক আছে।
এই যে মাত্র আটশো টাকা,
এই যে দেখেন আটশো টাকা করে এগুলো, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে আটশো টাকা। এই যে একটা ব্যাগ দেখাই দিই, এই ব্যাগটা সব দোকানে ষোলোশো আঠারোশো টাকা অনেক।
এটা দেখেন একদম ইনটেক, ডিওরের মেবি না, উপর থেকে দেখা যাচ্ছে লোগোটা।
হ্যাঁ, ডিওরের ওই দিন দিছিলাম পাই নাই অনেকে, আজকে আবার কিছু আসছে।
আচ্ছা তাই নাকি, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, অনেক কমফোর্টেবল ব্যাগ। এই ব্যাগগুলা যারা হাতে পাইছে তারাই বলতেছে অনেক লেদার বিচ করা থাকে স্যাম্পল পর্যন্ত,
কিউট তাই না? আচ্ছা ওখানে আবার হচ্ছে আপনার ই দেয়া আছে, চেইন দেয়া আছে তাই না?
একদম নিউ শিপমেন্টের। এগুলা ঈদের জন্য আসছিল। এই যে দেখেন এখানে ডিওর লেখা আছে, এখানে এই চেনটা কিন্তু এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা চেইন বেল্ট দেয়া আছে, ঠিক আছে, ডিওর লেখা আছে একদম।
আজকেও অনেকে নিয়ে আনিছে দোকান থেকে, এটা গুচি প্রিন্ট করা। আর ফ্রন্ট সাইডটা এরকম এগারোশো টাকা, বাংলার বুকে কেউ দিবে না এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা এই দেখেন অনলি এগারোশো টাকা, বাংলার বুকে সিরিয়াসলি কেউ দিবে না, ঠিক আছে।
এই যে মাত্র এগারোশো টাকা, এই হোয়াইটের উপরে, হোয়াইটের উপরে সিমিলার, শুধু খালি কালারটা এক্সচেঞ্জ, যার যেটা লাগবে আর কি নিয়ে নেয়।
এটা দেখেন ডিওরের হোয়াইটের মধ্যে সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, প্রাইসও সেম থাকছে।
দুজন পাবেন,
আচ্ছা এই দেখেন কি সুন্দর প্যাকেজিং এ আসে, আর আমাদের সামনেই কিন্তু খোলে।
এই যে দুজন পাবেন,
দেখেন এটাও কিন্তু আরেকটা ডিজাইন, এটা এগারোশো হবে।
হ্যাঁ এগারোশো টাকা। ভিতরে অনেক স্পেস, নেও নে রেখে দাও।
ফিয়ার্স আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, জাস্ট যার যেটা লাগবে একদম লুফে নেবেন আপনারা।
এই যে শুধু খালি দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন। এই যে মাথায় নষ্ট, পঁচিশশো টাকার ব্যাগ, এখানে ব্র্যান্ড লেখা আছে, ব্র্যান্ডের নাম।
আচ্ছা আচ্ছা এই দেখেন, ও মাই গড, ইয়োকিনেক্স, ঠিক আছে, ভিয়েতনামের
এগুলা ভিয়েতনামের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামের প্রোডাক্ট, চায়না থেকে আসছে এগুলা। এই যে দেখেন বাটন করা থাকবে, অরিজিনাল বাটন, ব্যাক সাইডটা প্লেন থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপার থাকবে, এখানে চেম্বার, আপনার কোথায় থেকে আসে এটাও লেখা থাকবে।
বাটন করা থাকছে। আচ্ছা কি সুন্দর ব্যাগটা দেখেছেন, ম্যাগনেট জিপার আছে এখানে আপনার মাঝখানে যে দেখেন। আচ্ছা
আর ভিতরে কাপড়টা ওয়াশেবল কাপড়, এখানে চেন চেম্বার, এখানে মানি অপশন।
ওকে, ওয়াশেবল, মানি অপশন সব আছে,
প্রাইস থাকবে এক হাজার দুশো টাকা। বাংলাদেশে মুখের উপরে ফিকা দিবেন, বাংলাদেশে পারলে বারোশো টাকায় ব্যাগ, বা কেউ দিবে না।
ঠিক আছে।
বারো পিস নিয়ে নিবেন।
আচ্ছা এটা আরেকটা ডিজাইন, দুটি ডিজাইন আছে সেম ব্র্যান্ডের মেবি।
হ্যাঁ এই যে হ্যাঁ সেম ব্র্যান্ডেড, এই যে এখানে ব্র্যান্ডের নাম অবশ্যই লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্লেন করা।
এখানে প্লেন করা, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট আর মিডলে চেম্বার পাচ্ছেন।
আচ্ছা, ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেক সফটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, ও লং স্ট্রিপটা দেখেন কত কমফোর্টেবল, অনেক সুন্দর।
আচ্ছা, লং স্ট্রিপটা দেখেন কিভাবে কভার করে দিয়েছে, ব্র্যান্ডের বলে কথা, বুঝেন না আপনারা?
মাত্র মাত্র আপনার এই যে দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন, মাত্র বারোশো টাকা।
এখানেও লেখা আছে। প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
বাংলাদেশে কেউ দিবে না বারোশো টাকা, তেরোশো পনেরোশো টাকা কিনা আছে।
প্রাইস হচ্ছে অনলি বারোশো। ও মাই গড, এটা তো মাথা নষ্ট একটা ব্যাগ।
এই দেখেন লুজ বাটনে, এগুলো অরিজিনাল প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ব্যাগ।
আচ্ছা, এই যে দেখেন,
এটা কিন্তু কাপড় ভেলভেট কাপড়ের উপরে ওয়াশ করতে পারবেন, আবার এটা ঘুরাইতেও পারবেন চাইলে, অনেক কমফোর্টেবল।
দেখেছেন কি সুন্দর ব্যাগ।
দেখেন বাটন করা থাকবে।
এটার প্রাইস কেমন থাকছে ভাইয়া?
আজকে শুধু বারোশো টাকা, আজকের জন্য শুধু বারোশো টাকা।
অনলি বারোশো টাকায়।
এইখানে চেম্বার হবে, আমি ভিতরে একটু খুলে দেখা দিই।
এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন।
এই যে এখানে চেম্বার, সেফটি,
আজকের জন্য এই ব্যাগটার প্রাইস হবে অনলি বারোশো টাকা, কেউ মিস করবেন না কিন্তু, ঠিক আছে?
অনলি বারোশো টাকা, কেউ মিস করবেন না, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। ওকে,
হলো আপনি ডিজাইন আছে অনেকগুলা, আমি দেখাই দিই।
আচ্ছা এই যে দেখেন ক্লাসিকের।
এই ব্যাগগুলা ক্লাসিকের অনেকেই অর্ডার দিয়ে পান নাই, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এই ক্লাসিকের এই ব্যাগটাও প্রাইস হবে বারোশো টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এভাবে শপিং ব্যাগ সহই পাবেন।
এই যে দেখেন চেম্বারও আছে ভিতরে।
আবার ভিতরে কিন্তু এরকম চেম্বার পাচ্ছেন, চেন চেম্বার পাচ্ছেন, অনেক কমফোর্টেবল ব্যাগ।
এই যে দেখেন,
এগুলা টাকা ছিল, এই যে দেখেন মাত্র বারোশো টাকা।
এই দেখেন, এখন রাইট now আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে, ওইটা একদম মিচমিচে ব্ল্যাকের মধ্যে ছিল, এটা একটু গ্রিন শেড এসেছে, একটু গ্রিন শেড এসেছে এটা, ঠিক আছে।
এই যে এটা একটু গ্লেজি টাইপের, গ্রিন গ্রিন শেড।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা আবার একটু এই যে এই জায়গার শেডটা চেঞ্জ হয়েছে, that's it, ঠিক আছে।
আর এটা হলো মডেলটা, এই যে আরেকটা মডেল। হ্যাঁ,
সব কিন্তু সেম আছে।
শুধু বারোশো টাকা দাম, বারোশো টাকা।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, ঠিক আছে।
এগুলা কিন্তু আপনি কোথায় থেকে আসে বারকোড স্ক্যানার করলে পাবেন।
আচ্ছা
এই ব্যাগটা আঠারোশো টাকা বর্তমান বাজারে কিনা, আমার এখানে পাবেন দশজন পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, এটা দশ পিস আছে। ও মাই গড, আছে কিন্তু সব super Collection.
just looking like a wow bag. এই যে দেখেন, এই যে বারকোড স্ক্যানার করলে পাবেন, লং স্ট্রিপ পাবেন।
ভাইয়া বলছে লুকিং লাইক you wow. এই যে দেখেন লং স্ট্রিপ পাবেন, ঠিক আছে।
এটা আপনি লাগাই নেবেন, যখন আমি লাগাইও দিব।
ওকে ওকে, বারোশো টাকা প্রাইস থাকছে, ঠিক আছে।
প্রাইস থাকবে বারোশো টাকা। অনেক শোল্ডার ক্যারি করা যাবে, যখন ইউজ করবেন তখন লাগাই দিব।
এটা লাগিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
আচ্ছা ওকে, বারোশো টাকা। সেম ডিজাইনটা, জাস্ট কালারটা চেঞ্জ, এবং এটার যে চেনটা আছে সেটাও কিন্তু লাগানো আছে।
এটা এই যে, এই যে লাগানো আছে, চাইলে আপনি এটা কিন্তু ইজি কাঁধে ঝুলাতে পারবেন, কমফোর্টেবল।
হ্যাঁ, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন সোবার কালেকশন,
অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ।
ঠিক আছে।
এটা অরিজিনাল প্রোডাক্ট। এভাবে বাংলাদেশি প্রোডাক্ট কি আবিষ্কার করবে কেউই?
<laughs> কি সুন্দর প্যাকেজিং, প্যাকেজিং দেখলেই কিন্তু ভাল লাগে।
দেখেন কত সুন্দর ব্যাগ, প্যাকেজিং। এই যে দেখেন ব্র্যান্ডের নাম পর্যন্ত লেখা আছে, এই যে ব্র্যান্ডের নাম পর্যন্ত লেখা আছে।
গোল্ডেন, আচ্ছা গোল্ডেন একটা সুন্দর হচ্ছে ডাস্টি ব্যাগে, মাশাআল্লাহ কি সুন্দর।
এই ব্যাগটা পর্যন্ত দোকানে আইসা দুই আপু নিচে এই ব্যাগ, বারবারই যেখানে লেখা আছে বারবারই বেলি, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা বাটন করা থাকবে।
ওকে,
এখানে দেখা দিই ভিতরে চেম্বারটা, এই যে এখানেও চেম্বার, এই যে দেখেন
এই দেখেন ভিতরে দেখেছেন একে কি সুন্দর চেম্বার।
ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, লং বেল্ট হবে, আপনি ইউজ করতে পারবেন।
এই ব্যাগ যদি না নেন তাহলে একদম পস্তাতে হবে। দেখেন কি cute collection, কালারটাও অনেক সুন্দর।
এই যে দেখেন লং belt, long belt
আর এই ধরনের কালার আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু ক্যারি করতে পারবেন।
মাত্র বারোশো টাকা আজকের জন্য, আপুর ভিডিও যারা দেখবে মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমার ভিউয়ার্সরা। এটার কালার আছে, আচ্ছা, এটার অনেকগুলো, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
কালারগুলো দেখা দিব, অনেকগুলা কালার, সরি চারটা কালার। সুন্দর করে ইনটেক করো, এটি অনেক সুন্দর, হাত দা ধরলেই শেষ। পিঙ্ক কালারের মেয়ে একটা আছে, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে মাত্র বারোশো টাকা। নিয়ে ওইটি ধরার পরে ইনটেক করো।
এই যে দেখেন,
এটা কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই ধরনের কালারগুলো যে কোনো কিছুর সাথে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইউজ করতে পারবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, মাত্র বারোশো টাকা। ব্ল্যাক, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ডিমান্ড বেশি, এই জন্য আমি জানি ভাইয়া লাস্টে দেখিয়েছে।
ব্ল্যাকটা, হ্যাঁ এখানে ব্র্যান্ডের নাম তো অবশ্যই থাকবে।
এই যে ব্র্যান্ডের নাম খোদাই করে দেখা দেয়া আছে, ঠিক আছে, বারোশো টাকার।
মাত্র বারোশো টাকা, কেউই দিতে পারবে না বাংলার বুকে।
তো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে দেরি না করে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বার, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।